শুভ সকাল, চলে এসেছি বাজারে। বাজারে ঢুকবো, কি মাছ আছে দেখবো, কি মাছ কিনবো, তোমাদের পুরোটাই দেখাবো, ভিডিওর সঙ্গে থেকো।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, জোর করে মাছ বেচবো না, ছেড়ে দাও।
পাবদা পাবদা চলো চলো, দুশো আশি টাকা পাবদা, দুশো আশি টাকা পাবদা, দুশো আশি টাকা।
হ্যাঁ, কি সত্তর টাকা, সত্তর টাকা পাবদা।
এ কত করে পাবদা? কত করে?
আড়াইশো টাকা, আড়াইশো টাকা, তোল তোল, আড়াইশো টাকা তোল তোল, সেল হয়ে গেল, আড়াইশো টাকা তোল, আড়াইশো টাকা পাবদা, আড়াইশো টাকা তোল তোল তোল।
একশো একশো গ্রামের পাবদা, তাই তো? আড়াইশো টাকা। এগুলো কোথাকার মাছ?
এগুলো ইয়ের মাছ, ফারাক্কার ব্রিজের।
এই ছিল আজকের ভিডিও। আর এইগুলো হচ্ছে বাটা মাছ। এই বাটা মাছ, এর সঙ্গে কিছু মৃগেল মাছও আছে। এই যে লাল লাল পাখনাগুলো দেখছেন, এগুলো হচ্ছে মৃগেল মাছ। আর সাদা সাদা যে পাখনাগুলো, এগুলো হচ্ছে বাটা মাছ। অনেকে বাটা মৃগেল চিনতে পারে না, সেই কারণে এই ভিডিওর মধ্যে আমি উদাহরণটা দিয়ে দিলাম। তো চলুন বন্ধুরা।